হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের আমি যে ডাব্লিউপি কেপি আবগারি নতুন ভ্যাকান্সি আসছে দু হাজার পঁচিশ সালে, সেই নিয়ে আমি তোমাদেরকে আজকে বিস্তারিত কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো তোমাদের খুবই ইম্পর্টেন্ট বা বলতে পারো যে খুবই সত্যিই এটা জানা তোমাদের দরকার, অবশ্যই তোমাদের জানা দরকার। ওকে, চলো স্টার্ট করা যাক একে একে। সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, আর যারা Telegram চ্যানেলে জয়েন হওনি অবশ্যই Telegram চ্যানেলে জয়েন হয়ে যেও। তোমাদের ডেসক্রিপশান তোমাদের লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে তোমরা জয়েন হয়ে যাও, কারণ ওখানে সমস্ত রকম পিডিএফ আমি ওখানে দিই এবং অফিসিয়াল ওয়েবসাইটও ওখানে আমি দিই, ঠিক আছে? চলো স্টার্ট করা যাক আজকের সেশন। দেখো, কেপি ডাব্লিউপি আবগারি নতুন ভ্যাকান্সি দু হাজার পঁচিশ, ঠিক আছে? সো তোমার দু হাজার পঁচিশ সালে এই ভ্যাকান্সিগুলো আসতে চলেছে, দেখে নাও। ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল দু হাজার পঁচিশ সাত হাজার ভ্যাকান্সি আসতে চলেছে। KP Constable দু হাজার পঁচিশ দু হাজার তিনশো ভ্যাকান্সি আসতে চলেছে। আবগারি কনস্টেবল দু হাজার পঁচিশ এক হাজার ভ্যাকান্সি আসতে চলেছে। সাব ইন্সপেক্টর দু হাজার পঁচিশ আসতে চলেছে। কেপি সাব ইন্সপেক্টর আবার ডাব্লিউপি সাব ইন্সপেক্টর দুটোই দু হাজার পঁচিশ সালে আসতে চলেছে। এক্সারসাইজ তোমার এসআই এসআই ইন্সপেক্টর তোমাদের আসতে চলেছে দু হাজার পঁচিশ সালে। তো এতগুলো ভ্যাকান্সি আসতে চলেছে, বুঝতে পারছো? পড়াশোনার প্রতি মন দাও, জোর দাও, ঠিক আছে? তারপর কি বলেছি দেখো, সামনের বছরে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মধ্যে আরও নতুন করে রাজ্য সরকারের একগুচ্ছ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। একদিকে যেমন পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে, অপরদিকে বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ সহ আবগারি পুলিশ ডিপার্টমেন্টে একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। পুলিশ একটি জরুরি পরিষেবা। বর্তমানে সারা পশ্চিমবঙ্গে পুলিশ ডিপার্টমেন্টে হাজার হাজার শূন্যপদ রয়েছে। সুতরাং এই সমস্ত শূন্যপদগুলি পূরণ লক্ষ্যেই আবারও নতুন করে পুলিশ কনস্টেবল, সাব ইন্সপেক্টর একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পুলিশ পরীক্ষার্থীদের জন্য গোল্ডেন ইয়ার বলতে পারো, ঠিক আছে? তারপরে দেখো, এবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার পঁচিশ কনস্টেবল দু হাজার পঁচিশ মোট শূন্যপদ প্রায় সাত হাজার থাকবে। তোমার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস লাগবে। বয়স তোমাদের আঠেরো থেকে তিরিশ করে দেওয়া হয়েছে। ওবিসিদের জন্য আর তোমার আঠেরো থেকে তেত্রিশ এবং এসসি এসটির জন্য আঠেরো থেকে পঁয়ত্রিশ। বুঝতে পারছো, এত দুর্দান্ত একটা ছাড়। রিক্রুটমেন্ট প্রসেসটা দেখে নাও। লিখিত পরীক্ষা পঁচাশি নম্বর, একটাই পরীক্ষা হবে। তারপরে শারীরিক মাপঝোঁক এবং বা পিএমটি বলতে পারো, পিটি মাঠ ফাট এগুলো হবে। আর তারপর হবে ইন্টারভিউ পনেরো নম্বর। এই দুটো ম্যারিট লিস্ট একসঙ্গে হবে একশোতে। এই একশোতে তোমরা যত পাবে সে তার উপর ভিত্তি করে ম্যারিট লিস্ট তৈরি হবে। এবার হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন আসছে, ঠিক আছে? তারপর লাস্টে চলো এবার দেখো, কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশ এখানে মোট শূন্যপদ থাকছে দু হাজার তিনশো প্রায়। শিক্ষাগত যোগ্যতা দেখো, তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, বয়স আঠেরো থেকে তিরিশ এবং ওবিসি ওবিসিদের জন্য হচ্ছে আঠেরো থেকে তেত্রিশ এবং এসসি এসটির জন্য হচ্ছে আঠেরো থেকে পঁয়ত্রিশ। তো এখানে দুর্দান্ত ছাড়, ঠিক আছে। তারপরে দেখো রিক্রুটমেন্ট প্রসেসটা দেখে নাও। প্রিলি একশো নম্বরের প্রিলি হবে, ঠিক আছে। এখানে এখানে তোমাদের পিএমটি পিইটি যেটা হয় সেটা হবে ষোলোশো মিটার রান ছ মিনিটে। আর মেন্স পরীক্ষা হবে পঁচাশি নম্বরে, আর ইন্টারভিউ হবে পনেরো নম্বরে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। ওকে, চলো নেক্সট দেখে নিই। এবার আবগারি কনস্টেবলটা দেখে নিই। দু হাজার পঁচিশ সালে মোট শূন্যপদ প্রায় এক হাজার, সম্ভাব্য এক হাজার থাকবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই তুমি ফর্মটা ফিল আপ করতে পারছো। এখানে বয়স সীমা আঠেরো থেকে তিরিশ বছর বয়স ফর্মটা ফিল আপ করতে পারবে। এছাড়া আঠেরো থেকে তেত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা ওবিসিতে ফর্মটা ফিল আপ করতে পারবে। যারা আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে তারা তোমার এসসি এসটি হলে ফর্মটা ফিল আপ করতে পারবে। ওকে, প্রিলি পরীক্ষার পঞ্চাশ নম্বর, জিকে রিজনিং পঞ্চাশ নম্বর। ওকে, পিএমটি পিটি হবে, তারপরে মেন্স এক্সাম হবে নব্বই নম্বর, নব্বই মিনিট টাইম থাকবে এবং ইন্টারভিউ দশ নম্বরে হবে। ওকে, আশা করি সব বোঝাতে পারছি। এবার কেপি সাব ইন্সপেক্টর দু হাজার পঁচিশ, শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় তোমাদেরকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, বয়স তোমাদের আঠেরো থেকে তিরিশ হতে হবে এবং ওবিসিদের জন্য আঠেরো থেকে তেত্রিশ এবং এসসি এসটিদের জন্য আঠেরো থেকে পঁয়ত্রিশ। প্রিলি পরীক্ষা হবে একশো নম্বরে প্রথমে, তারপরে যদি পাস করো তারপরে তোমার পিএমটি পিটি হবে, ঠিক আছে, তারপরে মেন্স হবে, ডেসক্রিপটিভ পার্ট যেটা আছে সেটা হবে, তারপর ইন্টারভিউ ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, দেন তোমাদের রিক্রুটমেন্ট কমপ্লিট। ওকে, এবার আসছি তোমাদের আবগারি এসআই। আবগারি এসআই দু হাজার পঁচিশ দেখে নাও। মোট শূন্যপদ তিনশো আশি প্রায়, এএসআই এর পাঁচশো চুরানব্বই, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হতে হবে, বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ এবং আঠেরো থেকে তেত্রিশ ওবিসিতে বয়স হতে হবে এবং এসসি এসটিদের জন্য আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স হলেই তারা ফর্মটা ফিল আপ করতে পারছো। রিক্রুটমেন্ট প্রসেসটা দেখে নাও। প্রিলি এক্সাম হবে তোমাদের একশো নম্বরে, তারপর পিএমটি পিইটি হবে তোমাদের, তারপরে মেন্স ডেসক্রিপটিভ পেপার আছে, তারপর ইন্টারভিউ, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান, দেন তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট। এবার তোমাদের দেখো যারা এখানে পড়তে চাইছো, ঠিক আছে, যারা আমার কাছে পড়তে চাইছো অবশ্যই আমার পলাশিতে একটা ব্রাঞ্চ আছে, পলাশিতে অফলাইনে, P L S S U Y Palashi নাম শুনেছো, ব্যাটেল ফিল্ডে পলাশি, সেই পলাশিতে। যারা অফলাইনে পড়তে চাইছো অবশ্যই তোমরা পড়তে পারো। আমাদের পনেরো তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হয়ে যাবে, যারা ইচ্ছুক অবশ্যই পড়তে পারো, ঠিক আছে। এ টু জেড তোমাদের সব নোট দিয়ে দেওয়া হবে, তোমাদের হাতে ধরে ধরে তোমাদের পড়ানো হবে। যাদের যে পড়াটা মিস করবে অবশ্যই তোমরা রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে। আর যদি কোনো প্রবলেম হয় তার জন্য একটা ডাউট ক্লাস থাকবে, ঠিক আছে। সো এই অপরচুনিটি ছেড়ো না। যারা অফলাইনের জন্য পড়তে চাইছো, মাত্র তোমাদের চারশো টাকা, চারশো টাকা একবারই পেমেন্ট, ঠিক আছে? আর তোমাদের পেমেন্ট করতে হবে না, সারা বছর তোমরা এটাতেই পড়তে পারো। আর যারা অফলাইনে পড়বে তাদেরটা আলাদা, আমি তখন সেটা আলাদা বলবো, ঠিক আছে? So thank you, all the best.